আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা এই আমার ফেসবুক পেজটা ইউটিউব GRC blog subscribe করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই মেহরবানি করে একটু করবেন। যারা দেশ বিদেশ থেকে যেখানে দেখতেছেন সবাই একটা লাইক একটা শেয়ার দিবেন। সবাই দেখেন আমাদের জিআরসির কাজ। এগুলা বিল্ডিংয়ের আপনার ছাদের উপর বিল্ডিংয়ের যেই উপরে লাগাইলে লাগাইতে পারবো, আবার বাউন্ডারি পিলারের উপরে, এখন আমার কফিলের ঘরের বাউন্ডারির পিলারের উপরে জন্য লাগামো। এগুলা দেখতে কত সুন্দর দেখা যায় দেখেন। এগুলোর ভিতরে লাইট লাগাইবে, চারিদিক দিয়ে আলো আসবে। ছাদের উপরে রেলিংয়ের উপরে লাগান যাবে, আপনার বাউন্ডারি পিলারের উপরে লাগান যাবে। আর এখান দিয়ে আছে টপ বাঠান, এটা হচ্ছে বাঠান, ওইটা হচ্ছে টপ। এগুলা এগুলোর মধ্যে লাগবে, এগুলোর মধ্যে লাগবে। দেশি বলে নৈসা বলে না ফায়া বলে কে জানে, এখানে তো আরবিতে বলে মশরবিয়া। এখানে দুইটা আছে ডিজাইন এরকম, এগুলো বানানো হইতেছে, এগুলো লাগবে। এখানে আছে এগুলো সম্পূর্ণ হোয়াইট সিমেন্টের, হোয়াইট সিমেন্টের। এগুলোর ফাইবার দেখা যায়, ফাইবার আছে না, ফাইবার দেখা যায়। এগুলো ফাইবার, এগুলো ফাইবার, এসব ফাইবার। এগুলা অতিরিক্ত শক্ত দেখেন, টানলে এটা যে এখানে এগুলো চালাইতে পারবেন না। এগুলা এতটুকু এতটুকু হয়, সিমেন্টের লাগে মিলাই দেয় ফাইবার, তখন এগুলো শক্ত হয়ে যায়, পাথরের মতন হয়ে যায়। এটা আমার দেশের মতন না, খালি সিমেন্ট দিয়ে বানানি। এটি সম্পূর্ণ ডিজাইন এখানে পাথরের মতন ডিজাইন হয়ে যায়, শক্ত হয়ে যাবে। এই সাইড নিচে যাইব, এই সাইড নিচে যাইব, ওইটার মধ্যে হোল্ড করে লাগানো হবে ইনশাল্লাহ। দেখবেন আপনারা যখন ফিটিং করা হইব। সবচেয়ে বেশি সুন্দর লোক আইতেছে এগুলার, সম্পূর্ণ GRC এগুলা।